তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের আজকের বুকিং যাচ্ছে, আজকে যে লালি গুড় সেটার বুকিং যাচ্ছে। একটু ছেড়ে ধরো কাকটা, একটু ছেড়ে ধরো কাকটা, বাতাস ঢুকতে দাও, হ্যাঁ বাতাস ঢুকতে দিলে নামবে, ঠিক আছে। আজকে যে লালি গুড় যাচ্ছে সেটা আমরা এখানে ইয়ে করতেছি, বুকিং দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে যে লালি গুড়টা এটা অলরেডি দানা দানা হয়ে গেছে গুড়টা, যেটা লালি গুড় আসল খেজুরের যে লালি গুড়টা সেটা অলরেডি দানা দানা হয়ে গেছে গুড়টা। আমরা এই গুড়টা দিতেছি হচ্ছে আজকে আজকের অর্ডারে যাচ্ছে হচ্ছে এই যে পাটালি 2 কেজি, লালি 3 কেজি, এরকমভাবে যাচ্ছে হচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে চাঁদপুর, এইটা যাচ্ছে কেরানীহাট চট্টগ্রাম। এটা যাচ্ছে 5 কেজি লালি, এবং লালি মানে ঝোলা গুড় যেটা বলে সে ঝোলে। আর আমাদের যে মধু আছে, মধুর খাঁটি মধু যেটা, এই যে খাঁটি মধু, এটা হচ্ছে 1 কেজি সরিষা ফুলের, 1 কেজি লিচু ফুলের মধু যাচ্ছে হচ্ছে রওশন, এটা চকরিয়া যাচ্ছে, চকরিয়া যাচ্ছে। আমাদের যে মধুগুলা যেটা আছে, এইটা হচ্ছে লিচু ফুলের মধু, এইটা হচ্ছে সরিষা ফুলের মধু। কালারটা দেখলেই বোঝা যায় আসলে তফাৎ কতটুকু এটার। আসলে এই নিয়ে ডিটেলস ভিডিও দেওয়া আছে আমার, দেখেন যে মধু খাঁটি ভেজাল নিয়ে আমরা মধু কীভাবে সংরক্ষণ করি এই বিষয় নিয়ে। তো আমরা বেসিক যে ধারণাগুলো পেয়ে থাকি, মধুর কালার, ঘনত্ব আর গন্ধ, এগুলাই মেনলি হচ্ছে আপনার খাঁটি এবং ভেজাল মধুর পার্থক্য তৈরি করে থাকে। তাছাড়া আমাদের আরও অর্ডার আছে, সেগুলো কালকে দিতে হবে। এই অর্ডারগুলো অলরেডি পড়ে আছে আরও 10 কেজি, এইখানে হচ্ছে আরও 10 কেজি মতো, এই 20 কেজির মতো অর্ডার পড়ে আছে। আমাদের প্রতিদিনকার গুড় প্রতিদিন দেয়, এগুলো কালকে দিতে হবে। তো এই মধুগুলো আপনারা চাইলে মধুগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর লিচু ফুলের মধুর ক্ষেত্রে আমি সবসময় একটা কথা বলি, তলানিতে কিছু দানা বা তলানির মতো পড়তে পারে, এটা লিচু ফুলের একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, তো এটা লিচু ফুল যারা মানে মধু খেয়েছেন কিংবা আগে দেখেছেন, যারা ফার্মের মধু দেখছেন, তো এটাতে তলানি কিংবা দানা পড়তে পারে। একটা নির্দিষ্ট সময় পরে সব মধুরই পড়েন লিচু কিংবা সরিষা ফুলের। এবং কালিজিরার মধুটা একটু দেরিতে পড়ে, কালিজিরার মধুটা একটু সময় লাগে। এই নিয়ে মধু যে দানা পড়ে কিংবা দানা হয় কিংবা তলে যে জমে যায়, এই জমা নিয়ে সায়েন্টিফিক এর মানে বিশেষ বিশ্লেষণ আছে, সেটা আমার ফেসবুক পেজে অলরেডি পোস্ট করা আছে, আপনারা দেখে নেন। আমার এই স্ক্রিনের পর লিঙ্কটা দেখতে পাচ্ছেন। 3 কেজি যে লালি ছিল সেটা, মানে লালি বলতে গেলে আপনার ঝোলা গুড়, সেটা অলরেডি দিয়ে দিলাম। এবং 5 কেজি যে গুড়টা আছে সেটা মাপা হবে, 5 কেজি গুড় হবে। এবং এগুলো আমরা কুরিয়ার করে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। সারা বাংলাদেশে এই আমাদের খাঁটি খেজুর গুড়টা চলে যাচ্ছে এবং অন্যান্য মধু, খাঁটি মধু এটা চলে যাচ্ছে। এই বিষয়ে ডিটেলস সব আলোচনা করার ভিডিও দেওয়া আছে, দেখেন আমরা কীভাবে কী করি না করি। তো আপনার যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে এটা 5 কেজি মাপা হচ্ছে এই গুড়টা, যেটা আমরা আর একটা 5 কেজি লালি দিতেছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ের উপরে যে শরটা থাকে, সেই শরটা দেখা যাচ্ছে এই ভিতর দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা যে কিছুক্ষণ লালি গুড়টা রেখে দিলে যে সর হয়ে যায় এবং দানা দানা একটা ফ্লেভার আসে, আর মানে আসল খাঁটি গুড়ের যেটা সেটা অলরেডি দেখা যাচ্ছে।
চালি পড়ে চালি।
মানে হ্যাঁ, চালি যেটাকে বলে, এটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ চাল বলে, এটা চালি বলে। আর এটাকে এমনিতে সর বলা চলে, এটার উপরে একটা সরের মতো চলে। এটা দেখেন একটা অন্যরকম।
বানাবো।
আমি তো না গোলা লাগে
না না, সব মারা যায়।
তো আপনাদের যদি কারো এই গুড়গুলো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিই, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে পরে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
আরেকটু দিতে হবে, আরেক চাবুক দিয়ে দাও। থাক থাক, আর লাগবে
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে।
আরেকটু লাগবে।
তুমি থামো।
সবাই বন্ধু ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা যে গুড়টা হচ্ছে 3 কেজির ঝোলা বা লালি আর 2 কেজি পাটালি, এটা একসাথে আমরা দিতেছি। 2 কেজি পাটালি যে প্যাকিং করা হচ্ছে, আমরা অলরেডি এটা নেগেটিভ করে নিয়ে তারপরে গুড় মাপা শুরু করছি। তারপরে আমরা এই বোতলটা এটার ভিতরে ঢুকাই দেবো, আর ওইটা এমনি শুধু খালি পাঠাই দেবো, এটা এভাবে চলে যাবে বোতলে টেপ মেরে দেওয়ার পরে। তো ওটা দাও, ওটা দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 2 কেজি 214 গ্রাম বাড়ির জিনিস দিয়ে দিলাম, বেশি সমস্যা নেই, এটা ব্যাপার না। আর এই যে এখানে আপনার হচ্ছে যে 3 কেজি যে আমার লালিটা ছিল সেটা আমরা এক সাইড ঢোকাই দেবো। এক সাইড এটা ঢোকাও,
সাইড করে দিয়ে এটা এমনি দেন, এমনি খাড়া করে দিতে হবে।
একটা সাইড করো, মুখটা ভালো করে নামাইছে, শোয়াই দাও, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই দেবো।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এভাবে শোয়াই দিয়ে আমরা প্যাকেটটা বাস করে বেঁধে একটা বস্তার ভিতরে প্যাকেট করে দেবো। আচ্ছা,
পড়ে যাবে, পড়ে যাবে ওকে একজন।
রাখতে হবে, রাখতে হবে।
নামায় ফেলো না,
এটা নামাই ফেলো,
নামায় ফেলো।
নামাই ফেলো, নামাই ফেলো এটা থেকে। তো আমাদের এখন প্যাকিং কমপ্লিট, এভাবে আমরা বেঁধে কুরিয়ার করে দেবো।
যাচ্ছে।